নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। দাঁতে পোকা লাগা বা দাগ ছোপ হলুদ হলদেটে হয়ে যায় বা কালচে হয়ে যায় বা লাল দাগ হয়ে যায়, সে কিন্তু অনেক রকমই ওষুধ ব্যবহার করেও কিন্তু তা রিমুভ হয় না। বাড়িতে থাকা সামান্য কিছু রান্নাঘরে থাকে আমাদের কিন্তু প্রত্যেকেরই সেই মশলা, সেই দিয়েই কিন্তু আজকের এই রেমেডিটা বানাবো। খুবই উপকারী ভিডিও বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন। আর ফিটকিরিটা আমরা জানি কতটা উপকারী ত্বকের জন্য, চুলের জন্য আর দাঁতের জন্য। দাঁতের জন্য এতটা উপকারী যে যত লাল বা হলদেটে বা কালো ছোপ হয়ে যাক না কেন, ফিটকিরি দিয়ে যদি একবার দাঁত মাজা যায় তাহলে কিন্তু একদম হীরের মতো ঝকঝক করবে। তো চলুন কিভাবে বানাচ্ছি এই রেমেডিটা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, রান্নার জায়গায় কিন্তু চলে এসেছি। আজকের এই রেমেডিটা কিন্তু দুটো স্টেপে দেখাবো। এই দাঁতে পোকা লাগা বা হলদেটে দাগ বা পান খাওয়ার পর যে দাঁতে ছোপ ছোপ হয়ে যায়, একদম উঠতে চায় না, কত তাড়াতাড়ি একদম কম খরচে কিভাবে রিমুভ করা যায় সেটাই দেখাবো। তো প্রথম স্টেপটা প্রথমেই আমি শুরু করছি। প্রথম স্টেপটা যে করব তার জন্য লাগছে আদা। প্রথমে এই এক টুকরো আদা নিয়ে নিয়েছি। আদাটাকে আমি এইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু আদাটাকে শিলনোড়াতে থেতো করেও নিতে পারেন। আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, যেভাবে হলেও হবে। আদাটাকে গ্রেট করে নিয়েছি। এরকম একটা হামানদিস্তা নিয়েছি, এর মধ্যে আমি তিনটে লবঙ্গ দিয়ে দেব আর দিয়ে দেব তিন কোয়া রসুন। দিয়ে এটাকে একটু ভালো মতো থেতো করে নিতে হবে। লবঙ্গ আমরা জানি দাঁতের জন্য খুবই উপকারী। দাঁতে যদি পোকা লাগে তো সেখানে যদি লবঙ্গ এক টুকরো মুখে দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু পোকা লাগার যে যন্ত্রণা হয় সেটা কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যায়। আর রসুনও আমাদের অনেকটাই উপকারে লাগে দাঁতের জন্য। রসুন আর লবঙ্গটা খুব সুন্দর করে থেতো করে নিয়েছি, এটাকে এর মধ্যে তুলে নেব। এবারে তিনটে উপকরণকে আমি এইভাবে নিংড়ে রসটা বের করে নেব। এবারে এরকম তুলো নিয়েছি, তুলোর একটু বল তৈরি করে নেব, এইভাবে রসে চুবিয়ে নেব। ফার্স্ট রেমেডিটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, সেকেন্ড স্টেপটা করার জন্য আমি নিয়ে নিয়েছি ফিটকিরি। এবারে ফিটকিরিটা নিয়েছি, এর থেকে অল্প এক টুকরো ভেঙে নিচ্ছি। বেশ কিছুটা আমি ফিটকিরি এর মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে খুব সুন্দর করে একদম গুঁড়ো করে নেব। যতটা সম্ভব ডাস্ট করা যায় সেইভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি।
তো দেখুন খুব সুন্দর করে এটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে এটাকে আর একটা প্রসেস করার জন্য উনুন ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তো দেখুন উনুন ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে যে ফিটকিরিটাকে আমি গুঁড়ো করে রেখেছি ওটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা লিকুইড হতে শুরু করবে, এটা কিন্তু পুরোটাই গলে যাবে। এই প্রসেসটা করে নিলে তবে কিন্তু এর দাঁতের জন্য কিন্তু খুবই উপকারী হবে বন্ধুরা। এইভাবে আপনারাও তৈরি করে নেবেন। পুরোটা গলে গেছে, এবারে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন ফিটকিরিটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এটাকে খুব ঠান্ডা করে একদম যেন শক্ত হয়ে যায় সেইভাবে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু এটাকে যে আমি আবার একটা প্রসেসে গুঁড়ো করব সেটা কিন্তু হবে না। এইভাবে আমি একদম শক্ত হয়ে গেছে, দেখুন একদম ঠিক আগের পর্যায়ে আবার ফিরে এসছে। এইভাবে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। আবারও আমি এটাকে হামানদিস্তাতে নিয়ে নেব। এইভাবে এটাকে আবারও আমি গুঁড়ো করব। দেখুন আবারও কিন্তু খুব সুন্দরভাবে এটাকে গুঁড়ো করা যাচ্ছে। এটা যদি ঠান্ডা কম হয় তাহলে কিন্তু গুঁড়ো করা যাবে না। এইভাবে আমি এটাকে খুব মিহি করে একদম গুঁড়ো করে নেব। এই যে দ্বিতীয় প্রসেসটা করলাম, এটাকে যে একটু গরম করে আবারও গুঁড়ো করছি, তবেই কিন্তু এটা দারুণভাবে শক্তিশালী হবে এই দাঁতের জন্য বা দাঁতের যে দাগ তুলে দেওয়ার জন্য। প্রথম এমনি যে ফিটকিরি যদি ব্যবহার করা হয় এতে অতটা কাজ হয় না। এইভাবে যদি দ্বিতীয়বার এটাকে গরম করে আবার গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর কাজ হয়। আবারও কিন্তু খুব ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এটাকে চেলে নিলে কিন্তু একদম মিহি ডাস্টটা বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর একদম মিহি ডাস্টটা যেটা বেরিয়ে যাচ্ছে। আবারও যদি এটাকে আমি গুঁড়ো করে নিই তাহলে ভালো হয়, এটাকে আর ফেলতে হয় না। তাহলে একইভাবে আমি গুঁড়ো করে আবারও এটাকে চালিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে চেলে নিয়েছি। এবারে এইভাবে আপনারা অনেকটা পরিমাণে কিন্তু গুঁড়ো করে কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখে দিতে পারেন। প্রত্যেক দিন যখন ব্রাশ করবেন তখন কিন্তু ঠিক যতটা পরিমাণে আপনাদের লাগবে ততটাই নিয়ে নেবেন। এর মধ্যে আমি আর একটা উপকরণ মিশিয়ে দেব, কোলগেট। আপনারা যে টুথপেস্টটা ব্যবহার করেন সেইটাই দিয়ে দেবেন।
এর সঙ্গে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে, কেননা এই ফিটকিরিটা কিন্তু একটু কষাটে হয়, এটা দিয়ে দাঁত মাজলে কিন্তু মুখটা একটু অন্যরকম হয়ে যেতে পারে। তাই এর সঙ্গে একটু পেস্ট মিশিয়ে নিলে কিন্তু তাহলে দাঁতটা মাজতে অতটা কষাটে লাগবে না। সেই জন্য এইভাবে আমি পেস্টের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এরকম ব্রাশ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আঙ্গুল দিয়েও এটা ব্যবহার করতে পারেন। এরকম ব্রাশ নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে এইভাবে মেজে নেব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে প্রত্যেক দিন ব্যবহার করেন তাহলে কিন্তু দাঁতের যত কালো ছোপ, দাঁত হলদেটে দাগ সব কিন্তু উঠে যাবে। দাঁতের যে পাথরও পড়ে যায় তাও কিন্তু উঠে যাবে। এইভাবে আমি দাঁতটাকে ব্রাশ করে তারপর ফিরে আসছি। তো দেখুন দাঁতটা কতটা পরিষ্কার ঝকঝক করছে দেখুন। এবারে ফার্স্ট রেমেডিটা যেটা তৈরি করে রেখেছিলাম সেটা কিভাবে ব্যবহার করবেন সেটাকেও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যে তুলোতে আমি লবঙ্গ, আদা আর রসুনের রসটা বের করে রেখেছি, যাদের দাঁতে পোকা লেগেছে সেই দাঁতে এই রকম করে দিয়ে এইভাবে পাঁচ মিনিট রেখে দিতে হবে। ঠিক সেই দাঁতে কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু পোকা অনেকটাই কমে যাবে এবং যে পোকাগুলো আছে তা মরে যাবে, আর দাঁতের যে যন্ত্রণা হয় সেটাও কিন্তু কমে যাবে। এইভাবে যদি আপনারা ব্যবহার করেন সপ্তাহে অন্তত তিন দিন এইটা যদি ব্যবহার করেন, আর যেটা দাঁত মাজার ওটা দেখালাম ফিটকিরি দিয়ে, ওটা কিন্তু যদি প্রত্যেক দিন ব্যবহার করেন এক সপ্তাহ একটানা, তাহলে কিন্তু দাঁতের অনেকটাই মানে দাগ ছোপ উঠে যাবে এবং দাঁত অনেকটা ঝকঝক করবে হীরের মতো। তো আজকের রেমেডিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।